নমস্কার বন্ধুরা, লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা করার পর চারশো পার এর স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাওয়ার পর, একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার স্বপ্ন মাটিতে মিশে যাওয়ার পর, যে যে অহংকারী মানসিকতা ছিল সবগুলো বিরাট বড় ধাক্কা খাওয়ার পর একের পর এক দুঃখের সংবাদ আসছে বিজেপির জন্য এবং NDA র জন্য। এই নির্বাচনের ফলাফল প্রকাশ করার পর আপনারা প্রথম শুনেছিলেন হেমন্ত সোরেনকে আপনার হাইকোর্ট বেল দিয়েছে, জামান জামিন দিয়েছে। হেমন্ত সোরেন আপনার ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী ছিলেন, পরে আবার মুখ্যমন্ত্রী হয়েছেন। BJP সরকার তাকে আটকানোর জন্য, নির্বাচনে যাতে তিনি প্রচার অভিযান করতে না পারেন সেটা নিশ্চিত করার জন্য তাকে ইডির দিয়ে তাকে গ্রেপ্তার করিয়েছিল রাজ্যপাল ভবন থেকে। এই অভিযোগ বিরোধীরা করে এসেছে। আজকে আপনারা জানেন Aam Aadmi Party র সবচেয়ে বড় নেতা, দুজন নেতার মধ্যে একজন Manish Sisodia, তিনি আবার দিল্লির উপমুখ্যমন্ত্রী ছিলেন, অরবিন্দ Kejriwal এর ডান হাত হিসেবে বিবেচিত হন, তাকে সুপ্রিম কোর্ট জামিন দিয়ে দিয়েছে। কত বড় ধাক্কা কল্পনাও করা যায় না। এর আগে অরবিন্দ Kejriwal কে আপনার স্থানীয় আদালত জামিন দিয়েছিল, বিশেষ আদালত জামিন দিয়েছিল, মানে অবকাশকালীন আদালত। পরে হাইকোর্ট সেই জামিন বাতিল করে দেয়। সুপ্রিম কোর্ট থেকে তারও জামিন পাওয়ার সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠছে বলে সবাই মনে করছেন। তাহলে হেমন্ত সোরেন, তারপরে আজকে Manish Sisodia, আগামী দিনে অরবিন্দ Kejriwal ও যদি জামিন পান, তাহলে যে স্বপ্ন নিয়ে তাদেরকে জেলে ঢোকানো হয়েছিল বলে অভিযোগ রয়েছে যে ইন্ডিয়া জোটকে ভেঙে খান খান করে দিতে, ইন্ডিয়া জোটকে দুর্বল করে দিতে, বিরোধীদেরকে ছন্নছাড়া করে দিতে, বিরোধীদেরকে তছনছ করে দিতে এবং নিজেদের একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার স্বপ্নকে আরো মজবুত করতে, সেই সমস্ত পরিকল্পনা তো ধূলিসাৎ হয়ে যাচ্ছে। যত দিন যাচ্ছে তত দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট আরো বেশি ঐক্যবদ্ধ হচ্ছে, আরো বেশি মজবুত হচ্ছে, তাদের নেতারা জেল থেকে একের পর এক বেরিয়ে আসছেন। আর NDA জোটের মধ্যে নানান নেতার নানান ধরনের আচরণ আপনার বিজেপিকে টেনশনে রাখছে, সরকারকে টেনশনে রাখছে, সরকারের অস্তিত্ব নিয়ে প্রশ্নচিহ্ন তুলে দিচ্ছে। তাহলে এই যে দশ বছর ধরে একাধিপত্য, একনায়কত্ব এবং সমস্ত সিদ্ধান্ত বিরোধীদেরকে কিভাবে দুর্বল করা যায়, বিরোধী শূন্য লোকসভা করা যায় বা বিরোধীবিহীন দেশের রাজনীতি করা যায়, একা একাই সমস্ত ক্ষমতা কুক্ষিগত গত করে নিয়ে ক্ষমতা ভোগ করা যায়, সেই সমস্ত যে প্রক্রিয়া চলছিল সেই প্রক্রিয়া তো আলটিমেটলি তো টিকলো না। তো সব ভালো যার শেষ ভালো তার বা সব ভালো তার শেষ ভালো যার বলে যে প্রবাদ রয়েছে, আলটিমেটলি এই ক্ষেত্রে তো তা প্রযোজ্য হলো না। শেষ ভালো তো বিজেপির হলো না বা হচ্ছে না, বা NDA জোটেরও শেষ ভালো হচ্ছে না, বরং যা দেখা যাচ্ছে দিন দিন আপনার পার্লামেন্টের ভেতরে এবং পার্লামেন্টের বাইরে ইন্ডিয়া জোট মজবুত হচ্ছে এবং সরকারের মন্ত্রীদের চেহারা দেখলে পরে, সরকারের সমর্থক এমপিদের চেহারা দেখলে পরে, শীর্ষস্থানীয় নেতাদের চেহারা দেখলে পরে সাধারণ মানুষ, অতীব সাধারণ মানুষও দেখে দেখে চেহারা দেখে বলছে যে তাদের চেহারার মধ্যে হতাশা চলে এসেছে, নিরাশা চলে এসেছে, টেনশন আছে, সরকার পড়ে যেতে পারে এই ভয়টা রয়েছে, আগামী দিনে কি হবে সেই আশঙ্কা রয়েছে। এগুলি অতীব সাধারণ মানুষ, এমন মানুষও যারা কোনোদিন স্কুলে কলেজে যায়নি তারাও পর্যন্ত দেখে দেখে বুঝতে পারছেন। তাহলে অল্প সময়ের বীরত্ব দেখিয়ে কি লাভ হলো? তাহলে এই রাজনীতি তো শর্ট লাস্টিং রাজনীতি, এটা তো দূরদর্শী রাজনীতি না, এটা তো অদূরদর্শী রাজনীতি। আজকে যখন মনীষ সিসোদিয়াকে সুপ্রিম কোর্ট বেল দিয়েছে, তখন সুপ্রিম কোর্ট অনেকগুলো কথা বলেছে এবং এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। মনীষ সিসোদিয়াকে দু হাজার তেইশ সালের মানে গত বছরের ছাব্বিশে ফেব্রুয়ারি গ্রেপ্তার করা হয়েছিল, প্রায় আঠারো মাস আগে, মানে প্রায় দেড় বছর আগে। ভাবা যায়, দেড় বছর পরেও তার বিরুদ্ধে ট্রায়াল শুরু করা হয়নি। সুপ্রিম কোর্ট আজকে বলেছে কাউকে কারো মানে জেলে আটকে রেখে অনির্দিষ্টকাল তার বিরুদ্ধে ট্রায়াল না করে তাকে এভাবে আটকে রাখা যায় না, এটা তার মৌলিক মানে মৌলিক অধিকারের হরণ। এটা একজন নাগরিক প্রথম হলো স্বাধীন, সে স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, সে মুক্তভাবে জীবনযাপন করবে, মুক্তভাবে চলাফেরা করবে, মুক্তভাবে কথাবার্তা বলবে, এগুলি সংবিধান প্রদত্ত প্রত্যেকটা মানুষের মৌলিক অধিকার। এগুলো সেই অধিকারেরই হরণ হয় যদি পুলিশ, ইডি, সিবিআই কাউকে ধরে নিয়ে জেলের মধ্যে ঢুকিয়ে দিল এবং অনির্দিষ্টকাল ইচ্ছা হলো যখন খুশি তখন পাঁচ বছর, দশ বছর, পঞ্চ পনেরো বছর, পঞ্চাশ বছর পরে আমরা চার্জশিট দেবো বা ট্রায়াল শুরু করব, যা খুশি তা করব আমরা, হতেই পারে না এটা। আজকে সুপ্রিম কোর্ট এটা বুঝিয়ে দিয়েছে যে অনির্দিষ্টকাল কাউকে জেলের মধ্যে আটকে রাখা যায় না। তো এই যে মনীষ Sisodia, তিনি কে? তিনি বেরিয়ে আসার খবর পাওয়ার মাত্র আম আদমি পার্টির নেতারা, আতিশিকে দেখেছি টিভির পর্দাতে, তিনি কাঁদতে শুরু করে দিয়েছেন। আরো অনেক নেতারা ইমোশনাল হয়ে গেছেন। কেন? কারণ হলো Arvind Kejriwal এর পাশাপাশি এই Manish Sisodia Aam Aadmi Party তৈরির অন্যতম প্রধান কারিগর ছিলেন এবং আন্না হাজারের নেতৃত্বে যে ইন্ডিয়া এগেনস্ট করাপশন আন্দোলন ছিল, সেই আন্দোলনের প্রধান চেহারা যদি হয় আন্না হাজারে এবং তার পাশে যদি Arvind Kejriwal হয়, তো আরেক পাশে এই Manish Sisodia ছিল।
টেলিভিশন সাংবাদিক ছিল, তিনিও স্যাটেলাইট টেলিভিশন সাংবাদিক ছিলেন এবং জনপ্রিয় টিভি জার্নালিস্ট ছিলেন। আমি নিজেও টেলিভিশন জার্নালিস্ট ছিলাম। এই মনীষ সিসোদিয়ার সঙ্গে আমারও একটা সম্পর্ক এই ক্ষেত্রে রয়েছে, অরাজনৈতিক, এটা রাজনৈতিক সম্পর্ক না। কারণ তিনি যখন ইন্ডিয়া এগেনস্ট করাপশনের নেতা ছিলেন, যখন আন্না হাজারের আন্দোলন চলছিল, তখন ত্রিপুরা রাজ্যে এই আন্না আন্দোলনটা আমি শুরু করে দিয়ে করেছিলাম। আমার অফিস থেকে, আমার উদ্যোগে, আমার নেতৃত্বে আন্দোলনটা শুরু হয়েছিল। এই আন্দোলন ত্রিপুরা রাজ্যেও ব্যাপক প্রভাব বিস্তার করার কারণে Arvind Kejriwal এবং পুরো ইন্ডিয়া এগেনস্ট করাপশন টিম টিমের তরফ থেকে অরবিন্দ কেজরিওয়ালকে এবং আসামের বরদল বরদলৈকে আপনার ত্রিপুরাতে পাঠানো হয় আমাদের সঙ্গে মিটিং করার জন্য। তারা আগরতলা আসে, এই মনীষ সিসোদিয়ার সঙ্গে আমাদের বৈঠক হয়, একাধিক বৈঠক হয়, টিভি সাক্ষাৎকার ইত্যাদি, প্রেস কনফারেন্স সব কিছুই হয়। এরপরে Manish Sisodia অনেকবার টেলিফোন করেছে বা আমিও ফোন করেছি, কথাবার্তা হতো এবং দিল্লিতে আমাকে যাওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। একাধিকবার আমি দিল্লিতে গেছি এবং Aam Aadmi Party র যেদিন জন্ম হয়েছিল দিল্লিতে কনস্টিটিউশন ক্লাব অফ ইন্ডিয়াতে, সেই আপনার উদ্বোধনী অনুষ্ঠানে, সেই যে অনুষ্ঠান, ঐতিহাসিক যে আপনার অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে আমি আমন্ত্রিত ছিলাম। তো Aam Aadmi Party র জন্মটা সেই ক্ষেত্রে আমি দেখেছি। তো সেই মনীষ সিসোদিয়াকে আমি দেখেছি যখন তার জনপ্রিয়তা ব্যাপক, আকাশ ছোঁয়া জনপ্রিয়তা, সারা দেশে মনীষ সিসোদিয়াকে নিয়ে আলোচনা হচ্ছে, সে কিন্তু অমায়িক ছিল। মনীষ সিসোদিয়ার মধ্যে আমি একটা অমায়িক মানুষকে, সাংবাদিক স্বাভাবিকভাবে সাংবাদিক যেহেতু সাধারণ মানুষের মধ্য থেকে ওঠে, খুব অমায়িক হয়, ভদ্র হয়, নম্র হয় এবং তার মধ্যে অহংকারের লেশমাত্র থাকবে না, এটাই স্বাভাবিক। মনীষ সিসোদিয়ার মধ্যে আমি সেইটা দেখেছি। এই কারণে মনীষ সিসোদিয়ার প্রশংসা করতে আমার কোনো কার্পণ্য নেই আজকে পর্যন্ত। সে মনোজ মনীষ সিসোদিয়াকে দিল্লির উপমুখ্যমন্ত্রী হিসেবে আমরা দেখেছি, যেখানে যেখানে সে গেছে সাধারণ মানুষের সঙ্গে সে এমনভাবে মিশেছে যেমনভাবে একজন প্রকৃত সাংবাদিক মিশতে পারে, যেমনভাবে একজন প্রকৃত সমাজসেবী মিশতে পারে, যেমনভাবে একজন প্রকৃত মানুষের নেতা মিশতে পারে, সেটা কিন্তু তার মধ্যে ছিল। কিন্তু তাকে দিল্লির শরাব ঘোটালাতে, যেটাকে এই ঘোটালাটাকে ঘোটালা বলে অনেকে, কিন্তু আদালত যতক্ষণ না রায় দেবে ততক্ষণ পর্যন্ত আমরা বলতে পারবো না, কিন্তু তাকে জেলে ঢোকানো হয় সতেরো মাস, প্রায় আঠারো মাসের মতন তাকে জেলে রাখা হয়। সেই জেল থেকে আজকে তাকে মুক্তির জন্য সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে এবং তার বেরিয়ে আসা কিন্তু খুব ইঙ্গিতবহ, কারণ টোটাল Aam Aadmi Party সঞ্জয় সিংয়ের বেরিয়ে আসার পরে, সঞ্জয় সিংহ বেল পেয়েছিল, এটা বলিনি আপনাদেরকে, সঞ্জয় সিংহ Aam Aadmi Party র অন্যতম স্থপতি এবং বড় নেতা, তিনিও বেল পেয়েছিলেন সুপ্রিম কোর্ট থেকে। এবার ইয়ে পেলেন, Sisodia পেলেন। এখন Aam Aadmi Party আরও বেশি শক্তিশালী হবে, ইন্ডিয়া জোটের ভয়েস আরও বেশি বেড়ে যাবে, ইন্ডিয়া জোটের নেতারা আরও বেশি মানে জোরদার কণ্ঠে তারা আপনার NDA কে এবং BJP কে তারা আক্রমণ করতে পারবে। Modi জিকে তারা একনায়ক হিসেবে যে তুলে ধরেছিল সেটা তারা এস্টাবলিশ করতে পারবে। তো এইভাবে একের পর এক ঘটনা প্রবাহ কিন্তু NDA র বিরুদ্ধে, BJP র বিরুদ্ধে, ক্ষমতাসীন জোটের বিরুদ্ধে যাচ্ছে বন্ধুরা। এ কারণে রাজনীতিটাকে যারা নিরপেক্ষভাবে দেখার ক্ষমতা রাখেন তারা ভালো করে দেখবেন, কারণ ভবিষ্যতে কি হতে পারে সেটা যদি আপনি বুঝতে না পারেন তাহলে আপনি অনিশ্চিত ভবিষ্যতের দিকে যাচ্ছেন এবং অন্ধকারের ঢিল মারছেন, অন্ধকারের দিকে যাচ্ছেন। আর আপনি যদি বুঝতে পারেন যে সামনের দিকে কি কি হতে পারে, দেশ কোন দিকে যাচ্ছে, দেশের রাজনীতি কোন দিশায় চলছে, তাহলে আপনি এটা আপনার উপকার, আপনার ভালো যে আপনার সামনে একটা স্পষ্ট ভবিষ্যৎ দেখা যাচ্ছে। এই সমস্ত ঘটনাগুলো ইঙ্গিতবহ। আপনার কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। নমস্কার, জয় হিন্দ।